কাতার বিশ্বকাপের সোনালি ট্রফি হাতে তোলার পর আর্জেন্টিনা দল কি আরও অপ্রতিরোধ্য হয়ে উঠেছে? সাম্প্রতিক পারফরমেন্স কিন্তু সেদিকেই ইঙ্গিত দিচ্ছে। বিশ্ব চ্যাম্পিয়নরা যেন থামতেই জানে না।
দু হাজার বাইশ সালের আঠারোই ডিসেম্বর লুসাইল স্টেডিয়ামে ছত্রিশ বছরের অপেক্ষার অবসান ঘটিয়ে লিওনেল মেসির হাতে উঠেছিল সোনালি ট্রফি। সেই ঐতিহাসিক মুহূর্তের পর থেকে মেসি বাহিনী যেন নতুন এক উচ্চতায় পৌঁছে গেছে, এক কথায় অপ্রতিরোধ্য। বিশ্বকাপ জয়ের পর থেকে আলবিসেলেস্তেরা এখন পর্যন্ত খেলেছে মোট এগারোটি আন্তর্জাতিক ফ্রেন্ডলি ম্যাচ। অবিশ্বাস্য হলেও সত্যি, এই এগারোটি ম্যাচের সবকটিতেই জয় তুলে নিয়েছে স্ক্যালোনির দল। কোনো হার নেই, কোনো ড্র নেই, শুধুই জয়। চলুন দেখে নেওয়া যাক এই অসাধারণ জয়যাত্রার কিছু ঝলক এবং পরিসংখ্যান। পানামা দুই শূন্য গোলে জয়, কুরাসাও সাত শূন্য গোলের বিশাল জয়, অস্ট্রেলিয়া দুই শূন্য গোলে জয়, ইন্দোনেশিয়া দুই শূন্য গোলে জয়, এল সালভাডোর তিন শূন্য গোলে জয়, কোস্টারিকা তিন এক গোলে জয়, ইকুয়েডর এক শূন্য গোলে জয়, কঠিন লড়াই, গুয়াতেমালা চার এক গোলে বড় জয়, ভেনেজুয়েলা এক শূন্য গোলে জয়, পুয়ের্তোরিকো ছয় শূন্য গোলের বিশাল জয়, অ্যাঙ্গোলা দুই শূন্য গোলে জয়। এই এগারোটি ম্যাচে আর্জেন্টিনার পারফরমেন্স এক নজরে দেখলে যে কেউ অবাক হবেন। মোট ম্যাচ এগারোটি, জয় এগারোটি, গোল করেছে তেত্রিশটি ঝকঝকে গোল, আর গোল হজম করেছে মাত্র দুটি গোল। ভাবা যায়, মাত্র দুটি গোল হজম করেছে বিশ্ব চ্যাম্পিয়নরা। আক্রমণ ভাগে যেমন মেসির জাদুতে প্রতিপক্ষরা দিশাহারা, তেমনি রক্ষণ ভাগেও তারা দেখিয়েছে ইস্পাত কঠিন দৃঢ়তা। এমিলিয়ানো মার্টিনেজ থেকে শুরু করে অভিজ্ঞ ও তরুণ ডিফেন্ডাররা সবাই যেন এক অটুট প্রাচীর তৈরি করে রেখেছেন। লিওনেল স্ক্যালোনি তার দলকে যেভাবে সাজিয়েছেন, তার ফল দেখা যাচ্ছে প্রতিটা ম্যাচে। তরুণ এবং অভিজ্ঞ খেলোয়াড়দের এক দারুণ মিশেল তৈরি করেছেন তিনি। দলের ভেতরে এমন এক আত্মবিশ্বাস তৈরি হয়েছে যা তাদের আরও অপ্রতিরোধ্য করে তুলছে।
নিঃসন্দেহে এই ধারাবাহিকতা আসন্ন কোপা আমেরিকা এবং দু বিশ্বকাপের বাছাই পর্বে তাদের আত্মবিশ্বাসকে আরও বাড়িয়ে দেবে। বিশ্ব চ্যাম্পিয়নদের এমন অপ্রতিরোধ্য যাত্রা নিয়ে আপনার কি মতামত? কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।